আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো তোমাদের রুটিনটা মূলত প্রকাশিত হয়ে গিয়েছে, তো তোমরা একটু দেখে নাও যে তোমাদের কোন কোন দিন কোথায় কোন পরীক্ষাটা। তো মূলত তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে গিয়েছে, তো দেখে নাও কোন দিন তোমাদের কোন পরীক্ষাটা হবে। তো তুমি চাইলে কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়েও এটা নিয়ে নিতে পারো। তো চলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের পরীক্ষাটা হবে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হবে। প্রথম পরীক্ষা হবে বাংলা, এটা হবে তোমাদের দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। কারণ হইতেছে তোমার সেকেন্ড ইয়ারে যারা রয়েছে তাদের পরীক্ষাটা কিন্তু হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর এই জন্য তোমাদেরকে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত দিচ্ছে। এরপর দেখো উনত্রিশ তারিখ রবিবার তোমাদের পরীক্ষা হবে ইংরেজি এক, হ্যাঁ সেম টাইম। এরপর হচ্ছে এক তারিখ অর্থাৎ জুলাইয়ের এক তারিখ তোমাদের হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এক, দুপুর দুইটা থেকে বিকাল চারটা পর্যন্ত। তো তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এরপর হচ্ছে তোমাদের তিন তারিখ পরীক্ষা হবে ব্যবসা গণিত পরিসংখ্যান, দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এরপর হচ্ছে সাত তারিখ হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ এক, সেম টাইম দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। এরপর দেখো দশ তারিখ বৃহস্পতিবার অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল। এরপর তোমাদের জন্য রয়েছে তেরো তারিখ ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এক। এরপর দেখো তোমাদের জন্য রয়েছে পনেরো তারিখে মার্কেটিং নীতি ও প্রয়োগ এক। এরপর তোমাদের জন্য রয়েছে সতেরো তারিখে কম্পিউটারিস্ট অ্যাকাউন্টিং সিস্টেম এক, সেম টাইম দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত।
এরপর হচ্ছে বিশ তারিখ ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস এক, সেম টাইম দুটা থেকে পাঁচটা পর্যন্ত। এরপর হচ্ছে বাইশ তারিখ ডিজিটাল টেকনোলজি ইন বিজনেস এক, একই সময় হবে। চব্বিশ তারিখ ই বিজনেস, আর তোমার সাতাশ তারিখে পরীক্ষাটা শেষ হয়ে যাবে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট এক। তো তোমাদের এই সকল মানে এখানে যতগুলো সাবজেক্ট আছে সবগুলো আমাদের কাছে রয়েছে, মানে স্পেশাল সাজেশন রয়েছে। এর বাইরে তোমাকে একটা অক্ষর পড়তে হবে না। তো তুমি যদি একটি ভালো ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এর ফলে তোমাদেরকে আমরা ফ্রিতে ভিডিও সাপোর্ট দেবো এবং তোমাদেরকে সাজেশনে দিয়ে দেবো। আর এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে সেই নিশ্চয়তা দিচ্ছি। তো যারা আমাদের এখানে অ্যাড হতে চাও তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণী যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে যে আমরা অবশ্যই জানেন যে একটা মূলত সাজেশনগুলো কিন্তু এমনি এমনি কমন পড়ে না। তো আমি বলবো যে যাদের একটু প্রবলেম তাদের জন্য আমাদের আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ইউটিউবে গিয়ে আপনারা লিখবেন হচ্ছে বিডি স্টাডি অ্যাপস। তো আমাদের মূলত তিনটা চ্যানেল রয়েছে, হ্যাঁ, B D study apps, B D study two, আর একটা হচ্ছে H S C B M T exam helper B D. তো আমি দেখিয়ে দিচ্ছি। তো বিডি স্টাডি অ্যাপস আপনারা চলে যাবেন। তো যাওয়ার পরে আমাদের মূল চ্যানেলে ঢুকবেন। তো ঢোকার পরে এখানে দেখবেন যে আপনার যে প্লে লিস্ট রয়েছে, তো প্লে লিস্টে চলে আসবেন। তো যাদের আমি বলতেছি যে যাদের মতো টাকা পয়সার সমস্যা তারা এখান থেকে দেখে নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু আমাদের জন্য আলাদা করে কিন্তু আপনাদের জন্য ফাইল বানানো রয়েছে, যেমন এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, ঠিক আছে, এইচএসসি বিএমটি দুই হাজার তেইশ, তারপরে যে এইচএসসি বিএম সাজেশন, তারপরে হচ্ছে এইচএসসি বিএম সাজেশন দ্বাদশ শ্রেণী। তো এখানে উনচল্লিশটা ভিডিও রয়েছে, এখানে রয়েছে উনত্রিশটা, প্রায় একশোর উপর ভিডিও রয়েছে, এখানে রয়েছে চুয়াল্লিশটা, এখানে রয়েছে ছয়টা। তো একশোরও উপরে কিন্তু আপনাদের জন্য ভিডিও রয়েছে। তো আপনারা কিন্তু এইগুলোতে এখানে দেখে নিলেও কিন্তু এমনি পাস করতে পারবেন। তো আমি যদি আপনাদেরকে আর একটা আমাদের যে আরেকটা চ্যানেল রয়েছে যে আমি সেখান থেকেও আপনাদেরকে দেখাই, তো আপনারা কিন্তু এগুলা মানে যাদের একটু সমস্যা তারা কিন্তু এগুলো নিতে পারবেন। কিন্তু এটা আপনাদের জন্য প্রবলেম হবে, কারণ সেটা হচ্ছে এখানে অনেক কিছু রয়েছে যেটা আপনাকে মানে খুঁজে খুঁজে, কারণ ভিডিও দেখে তো আর এত কিছু করা সম্ভব না। তো সেটার জন্য কিন্তু আমরা বলি যে আপনাদেরকে যাদের টাকা পয়সার প্রবলেম তাদেরকে শুধু বলছি। তো দেখেন এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল, হ্যাঁ, যে প্লে লিস্ট যেখানে যেটা রয়েছে, আপনি প্লে লিস্টে গেলে এখানে দেখেন যে বিএমটির একটা সাজেশন পেয়ে যাবেন। তো এখানে একষট্টিটা ভিডিও রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলো দেখে নিতে পারেন। কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ, যেটা কিন্তু আপনার সময়টাকে শুধু শুধু নষ্ট করে দেবে, ঠিক আছে। এখান থেকে কমন পড়বে ঠিক আছে, কিন্তু আপনার অনেক সময় নষ্ট হয়ে যাবে, আর এভাবে কিন্তু আপনি ভালো একটি ফলাফল করতে পারবেন না। তো দেখেন আমাদের যে বিগত বছরের সাজেশনের যে ইগুলো ছিল, তো সেটা আপনারা দেখতে পারতেছেন, হ্যাঁ। তো আমি আপনাদেরকে বলবো যে যারা আমাদের সাজেশনটি নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।